প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সান্ত্বনা। সান্ত্বনার বিয়ে শাদী হয়নি। সান্ত্বনার বাবা ছিল কৃষক। তো সান্ত্বনার আরও ছোট বড় দুটা বোন ছিল, তাদের বিয়ে দিয়ে দিয়েছে। তো এখন সান্ত্বনাই আছে, কিন্তু সান্ত্বনাকে যে বিয়ে দিবে তার বাবা, সেই পরিস্থিতি নেই। কারণ তার বাবা একজন কৃষক, যা জমিয়েছিল দুই বড় দুই বোনকে ঠিকমতো বিয়ে দিতে গিয়ে তাদের ছয় সম্বল যা আছে সব শেষ হয়ে গেছে। তার মধ্যে মাটা অসুস্থ, মাটা কিডনি সমস্যা, তো অনেক জমি জমা বন্ধক রেখেছে, বন্ধক রেখে তার চিকিৎসা করিয়েছে। এখন না পারছে জমি জমা ছুটাতে, না পারছে সান্ত্বনাকে বিয়ে দিতে। তো সান্ত্বনা এখন ইউটিউবে এসেছে নিজের ইচ্ছা বিয়ে শাদী করবে বলে। সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত সমস্যা নেই, বয়স্ক হোক সমস্যা নেই, যদি সান্ত্বনাকে বিয়ে করে রাখতে পারে ভালোভাবে, সান্ত্বনা বিয়ে শাদী করতে রাজি আছে। সান্ত্বনার একটি কথা, যদি যে পুরুষ স্ত্রীকে হারিয়ে ফেলেছে বা স্ত্রী চলে গেছে, মারা গেছে, এমন কোনো পুরুষও যদি সান্ত্বনাকে বিয়ে করতে আসে, সান্ত্বনা তাতেও খুশি আছে। যদি তার ঘরে সন্তানও থাকে, সেটাও মানুষ করে দিতে পারবে সান্ত্বনা। তো দর্শক, এ ছিল সান্ত্বনা জীবনের জীবন কাহিনী। তো সান্ত্বনার আরেকটি কথা, যদি সে সান্ত্বনা স্বামী যদি চায় যে তার গর্ভে সন্তান দরকার নেই, তাতেও সান্ত্বনা রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত।